হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার এক কালার থাকবে এবং নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা জর্জেট এক কালার, 3 হাত প্লাস বহর, এটা থাকছে 2.5 হাত বহর। প্রাইস থাকবে সেম প্রাইস, আলাদা থাকবে না।
মানে এখানে জর্জেটও থাকছে এবং নেট কালেকশনও আছে।
জি, অনেকে রিকোয়েস্ট বলে যে ভাই এক কালার কিছু দেখান, এক কালার এটা জর্জেটের মধ্যে পাইছি, বহর বেশি কিন্তু প্রাইসটা থাকবে খুবই কম কিন্তু, ঠিক আছে।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এই যে জর্জেটের মধ্যে দেখেন, এটা কিন্তু বহরও বেশি, 3 হাত প্লাস, অল্প প্রাইজে পেয়ে যাবেন। এক কালার জর্জেট যারা নিতে চান, এই যে দেখেন
আর যে জর্জেট দুইটা কোয়ালিটি থাকবে, এটা হচ্ছে আপনার অনেকে বলে ভাঙচুর জর্জেট, ক্রেপ টাইপের একটু।
ভিতরে একটু কি ক্রেপ টাইপ, তাই না? ভাঙচুর। কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এগুলোর গজ থাকে মাত্র 80 টাকা, সেম প্রাইস থাকবে 80 টাকা।
আচ্ছা, গজ থাকবে মাত্র ৮০ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু শাড়ির জন্য বেস্ট কিন্তু এই কালেকশনগুলো।
শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন হবে এবং তার পাশাপাশি এটা দিয়ে যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অল্প দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন।
এটার বেস্ট হচ্ছে আপনার কুচি দিয়ে শাড়ির জন্য সুন্দর লাগে, এটা কুচি হচ্ছে সুন্দর লাগে।
খুবই সুন্দর দেখেন, মাত্র দাম থাকছে অনলি ৮০ টাকা পার গজ।
80 টাকা।
৮০ টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে কুচিটা দেখেন, কুচিটা অনেক সুন্দর।
এই যে কুচি করলে শুধু পরে থাকবে, অনেক সুন্দর লাগবে। দামটা যেহেতু কম, অর্ডার করে ফেলেন। ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এই নেটটা, এটা অনেক দামি একটা নেট, এটাও ৮০, মানে পরিমাণে কম আছে, পরিমাণে কম আছে এগুলো কাপড়, এই কারণে এত কমে ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
আর এই যে এগুলো থাকবে এটাও 80 টাকা করে, এটার পরিমাণে কম আছে।
আপনারা অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। স্ক্রিনে নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা পছন্দ আপনাদের, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন। কালারগুলোও কিন্তু খুবই সুন্দর। আমি শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।